মাস দেড়েক আগের একটি ভিডিওর কারণে আলোচনায় ঢাকা সতেরো আসনের জামায়াত ইসলামের প্রার্থী এস এম খালেদুজ্জামান। আমরা সেদিকে যাচ্ছি না, তার চেয়ে বরং জেনে নেই এই চিকিৎসক নেতা সম্পর্কে। জামায়াতে ইসলামের লোকজনরা একটু সেকেলে, এরকম ধারণা অনেকের। অনেকে ভাবেন জামায়াতে ইসলাম মানেই মাদ্রাসার ছাত্রদের সংগঠন, ওসব এলিটদের সঙ্গে যায় না। এই ধারণাগুলো যে মিথ্যা, ঢাকা সতেরো এর প্রার্থী খালেদুজ্জামানই তার উৎকৃষ্ট উদাহরণ। একাধারে ব্যবসায়ী, চিকিৎসক, সমাজসেবক ও রাজনীতিবিদ। শুধু চিকিৎসক না, বরং দেশের তারকা চিকিৎসকদের একজন এই খালেদুজ্জামান। তিনি এমবিবিএস সম্পন্নের পর এমএসসি করেন, এরপর উচ্চশিক্ষার জন্য যান ভারতে। সেখান থেকে ফ্রি ইমপ্লান্টেশন জেনেটিক্সের ডিগ্রি অর্জন করেন। দেশের চিকিৎসা সেবায় সুপরিচিত এই চিকিৎসক যেন ঢাকা সতেরো আসনের উপযুক্ত পছন্দ জামায়াতে ইসলামীর, কেননা সেখানে লড়ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এত বড় রাজনৈতিকের বিপরীতে অনেক বাঘা বাঘা রাজনীতিবিদ আগে থেকেই পরাজয় মেনে নিতে প্রস্তুত থাকার কথা। সেখানেই ব্যতিক্রম খালেদুজ্জামান, বরং তিনি চ্যালেঞ্জ দিয়েছেন তারেক রহমানকে। তুমুলভাবে চালাচ্ছেন প্রচারণা, ভোটারদের মন জয় করে নিতে অবলম্বন করছেন বিভিন্ন কৌশল। আট থেকে আশির সঙ্গে সমান তালে মিশছেন। খালেদুজ্জামানের গুণগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল, নির্বাচিত জনপ্রতিনিধি না হয়েও তিনি যেভাবে মানুষের সেবা করে যাচ্ছেন, জনকল্যাণমূলক কাজ করছেন, অনেক জনপ্রতিনিধিরা দায়িত্ব পালনকালেও এভাবে মানুষের পাশে থাকেন না। এস এম খালেদুজ্জামান একজন মানবিক ডাক্তার হিসেবে পরিচিত। অসংখ্য নিঃসন্তান দম্পতির মুখের নির্মল হাসির কারণ হয়েছেন তিনি। ঢাকার বনশ্রীতে তার রয়েছে বাংলাদেশ ফার্টিলিটি হসপিটাল। সন্তানের জন্য হাপিত্যেশ করা দম্পতিদের আশ্রয়স্থল হয়ে উঠেছে এটি। কেননা যেসব নারীরা মা হতে পারছিলেন না, তাদের কোলে কৃত্রিম উপায়ে সন্তান তুলে দেওয়ার কাজটি করছে এই হাসপাতাল। খালেদুজ্জামানের নেতৃত্বে প্রথম দেড় বছরে অভূতপূর্ব সাফল্য অর্জন করে হাসপাতালটি। অর্ধশত বন্ধা নারীর কোলে আসে সন্তান। অন্যান্য হাসপাতালে এজন্য লাখ লাখ টাকা নেওয়া হলেও খালেদুজ্জামানের হাসপাতালে চিকিৎসা ব্যয় সাধ্যের মধ্যে। এসব কারণেই তাকে মানবিক ডাক্তার বলে ডাকেন রোগীরা। শুধু একজন চিকিৎসকই নন খালেদুজ্জামান, সফল ব্যবসায়ীও তিনি। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। খালেদুজ্জামানও যেন তাই। নির্বাচনী প্রচারণায় নেমে সাধারণ ভোটারদের চিকিৎসা সেবাও দিচ্ছেন তিনি। তার এমন আচরণে সন্তুষ্ট ভোটাররা মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করছেন, দিচ্ছেন ভোটের প্রতিশ্রুতি। চলুন জেনে নেওয়া যাক খালেদুজ্জামান সম্পর্কে আরও কিছু তথ্য। নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী বিত্তশালী এই নেতার বার্ষিক আয় সাড়ে তিন কোটি টাকা। ব্যবসা থেকে আসে এই অর্থ। এর বাইরে বছরে আরও বারো লাখ টাকা আসে তার। শেয়ার বাজার সহ বিভিন্ন উৎস থেকেও বেশ কিছু আয় আসে তার। তার গাড়ির মূল্য তেরো কোটি সত্তর লাখ টাকা। তার স্ত্রী চালান সাতচল্লিশ লাখ পাঁচ হাজার টাকা দামের এক গাড়ি। ব্যাংকে রয়েছে তেত্রিশ লাখ টাকা আর হাতে আটষট্টি লাখ টাকারও বেশি। সঞ্চয়পত্রে বিনিয়োগ এক কোটি ছত্রিশ লাখ টাকা আর শেয়ার বাজারে দুই কোটির ওপরে। অর্থবিত্তে এগিয়ে থাকা প্রার্থীদের মধ্যে অন্যতম খালেদুজ্জামানের নিজের রয়েছে বিশ ভরি স্বর্ণ এবং স্ত্রীর চল্লিশ ভরি স্বর্ণ। খুলনার পাইকগাছাতে তার রয়েছে একশো উনত্রিশ শতাংশ কৃষি জমি। ঢাকায় রয়েছে দুই কোটি ছয় লাখ টাকা দামের ফ্ল্যাট আর স্ত্রীর এক কোটির ফ্ল্যাট। চাইলে নিজের ব্যবসা দেখাশোনা করে এসব সম্পদ নেড়েচেড়ে নির্ঝঞ্ঝাট জীবন কাটাতে পারতেন। তা না করে রাজনীতিতে নাম লিখিয়েছেন কেন খালেদুজ্জামান? মানুষকে ভালোবেসে, মানুষের ভালো করতে, ভালোবাসা পেতে রাজপ্রাসাদ থেকে নেমে এসেছেন রাজপথে। শুনছেন সাধারণ ভোটারদের কথা, দেখাচ্ছেন সুন্দর আগামীর স্বপ্ন। সে স্বপ্ন কি পূরণ হবে? বারো তারিখে পাওয়া যাবে এ প্রশ্নের উত্তর।